আপনি কি ডেস্ক জব করেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কেননা অফিসে অথবা কম্পিউটারের সামনে বসে দীর্ঘ সময় 7 থেকে 8 ঘন্টা কাজ করার কারণে ধীরে ধীরে আপনার শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, যা আপনি নিজেও জানেন না। ডেস্ক জব মানেই দিনের বেশিরভাগ সময় এক জায়গায় বসে থাকা। এতে কি হয়, আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ বাড়ে, মেটাবলিজম সিস্টেম স্লো হয় এবং আপনার পশ্চার খারাপ হতে থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সাইলেন্ট ড্যামেজ হতে থাকে আপনার বডি, যেমন ফ্যাটি লিভার, হার্টের সমস্যা, ডায়াবেটিক্সের রিস্ক বাড়া, এছাড়াও আপনার পশ্চারে নানান ধরনের সমস্যা। এখন আসেন যারা ডেস্ক জব করেন কেন তারা জিমে আসবেন বা ব্যায়াম করবেন। নিয়মিত ব্যায়াম করার ফলে আপনার বডি অ্যাক্টিভ হয়, আপনার বডিতে এনার্জি বৃদ্ধি পায়, আপনার পশ্চার ঠিক হয়। এছাড়া যারা ডেস্ক জব করেন তারা অন্তত সপ্তাহে 4 থেকে 5 দিন 45 মিনিট ব্যায়াম করার ফলে এটা আপনার জন্য একটা লাইফ সেভার অভ্যাস হতে পারে। একটা ছোট্ট উদাহরণ দেই, আমরা আমাদের জিমের শুরুতে 4 থেকে 5 জন ফ্রিল্যান্সারের সাথে কাজ করি, যারা দীর্ঘ সময় কম্পিউটারের সামনে বসে কাজ করার কারণে তাদের ঘাড় এবং কোমরে প্রচুর পরিমাণে ব্যথা ছিল এবং তারা লো এনার্জি ফিল করতো। তো আলহামদুলিল্লাহ 2 মাস তাদের সাথে কাজ করার পরে এখন তারা আগের থেকে অনেক বেশি এনার্জেটিক ফিল করে এবং তাদের ঘাড় এবং কোমরের যে সমস্যা ছিল সেটাও আলহামদুলিল্লাহ অনেকটা আগের থেকে ইমপ্রুভ করতে পেরেছে। আপনি যতই ব্যস্ত হন না কেন, আপনি নিজের জন্য সময় বের করুন, এর সাথে কোনো আপোষ নয়। আপনি ডেস্ক জব করেন, তাহলে আপনি আজই জিম জয়েন করুন নিজেকে সুস্থ রাখার জন্য, নিজের জন্য।